নমস্কার বন্ধুরা, আপনি যদি কৃষক হন এবং এই কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা লাভ করতে চান তাহলে আপনাকে অবশ্যই এই কৃষক বন্ধু ফর্ম ফিল আপ করে দুয়ারে সরকার ক্যাম্পে জমা করতে হবে। বর্তমানে যে কৃষক বন্ধু প্রকল্পের নতুন অ্যাপ্লিকেশন ফর্ম বেরিয়েছে সেখানে তিনটি পেজ রয়েছে এবং এই নতুন ফর্ম কীভাবে ফিল আপ করবেন সেটাই আজ দেখুন। অন স্ক্রিনে যে দেখতে ফর্মটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে কৃষক বন্ধু প্রকল্পের নতুন ফর্ম। তা ছক রয়েছে, এই ছকে আপনার রিসেন্ট পাসপোর্ট কালার ছবি বসিয়ে নিতে হবে। তারপরে আপনার ব্যক্তিগত তথ্য দিতে হবে। তো এই ব্যক্তিগত তথ্য প্রথমে আপনার যে ইংরেজি হাতের বড় অক্ষরে আপনার নামটি এখানে লিখে নিতে হবে, অর্থাৎ আপনার আধার কার্ড বা ভোটার কার্ডে যে নামটি রয়েছে ইংরেজিতে সেই নামটি এখানে বসিয়ে নেবেন। তারপরে আপনার পর্চা অনুযায়ী যে নামটি এখানে বাংলায় বসিয়ে নিতে হবে। তারপরে আপনার বাসস্থানের ঠিকানা দিতে হবে। তো প্রথমে রয়েছে গ্রাম, তো গ্রামের নামটি যা হবে সেটি লিখে নেবেন। তারপরে আপনার পঞ্চায়েতের নাম লিখবেন, তারপরে আপনার পোস্ট অফিসের নাম লিখবেন, তারপরে আপনার ব্লকের নাম লিখবেন, তারপরে আপনার থানার নাম, তারপরে আপনার যে জেলা সেই জেলার নামটি এই ঘরে লিখে নিতে হবে। তারপরে এই ঘরে আপনার পিনকোডটি বসিয়ে নিতে হবে। তারপরে আপনার পিতা বা স্বামীর নাম এই ঘরে ইনপুট করতে হবে। তো আপনার ক্ষেত্রে যেটি প্রযোজ্য হবে আপনি সেটি লিখে নেবেন। তারপর আপনার জন্ম তারিখটি এই ঘরে দিতে হবে। প্রথমে আপনার দিন, তারপরে হচ্ছে মাস, তারপরে হচ্ছে আপনার জন্মসাল। তারপরে এই ঘরে আপনার বয়স এক এক দু হাজার পঁচিশ অনুযায়ী যে বয়সটি হবে সেই বয়সটি এখানে উল্লেখ করে নেবেন। তারপরে আপনার জাতিগত কাস্ট বা শ্রেণী যেটি হবে আপনার ক্ষেত্রে সেটি ঘরে আপনি টিক দিয়ে নেবেন। সাধারণ হলে সাধারণ ঘরে টিক দিবেন, তপশিলি হলে তপশিলি জাতির, তপশিলি উপজাতি হলে তপশিলি উপজাতির ঘরে টিক দিয়ে নেবেন। তারপরে আপনার লিঙ্গ, তো এখানে পুরুষ হলে পুরুষের ঘরে টিক দেবেন, মহিলা হলে মহিলা বা অন্যান্য হলে অন্যান্য। আপনার ক্ষেত্রে যেটি প্রযোজ্য হবে আপনি সেই ঘরে টিক দিয়ে নেবেন। হ্যাঁ, তারপরে আপনার ব্যাংক ও আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক রয়েছে সেই মোবাইল নাম্বারটি এখানে বসিয়ে নিতে হবে। তারপরে এখানে বলছে বিকল্প মোবাইল, আপনার যদি আরও অন্যান্য মোবাইল নাম্বার থাকে তাহলে সেই মোবাইল নাম্বারটি এখানে ইনপুট করে নিতে পারেন। তারপরে এখানে বলছে আধার কার্ড নাম্বার আবশ্যিক, অর্থাৎ আধার কার্ড নাম্বার এই ঘরে আপনাকে বসিয়ে নিতে হবে। তারপরে এই এই ঘরে আপনাকে ভোটার কার্ড নাম্বারটি বসিয়ে নিতে হবে। তারপরে আপনাকে কৃষি জমি যে তথ্য সেই তথ্যটি এই ঘরে বা এই ছকে ইনপুট করে নিতে হবে। তো এখানে প্রথমে ক্রমিক নাম্বার এক দিবেন, তারপর আপনার যে জেলার নাম রয়েছে জেলার নাম লিখবেন, ব্লকের নাম লিখবেন, তারপরে মৌজা, তারপরে জেল নাম্বার, তারপরে যে আপনার খতিয়ান নাম্বার সেই খতিয়ান নাম্বারটি লিখবেন এবং সেই জমির পরিমাণ কত সেটা এখানে লিখে নিতে হবে। আপনার পর্চাতে বা রেকর্ডে সব তথ্য পেয়ে যাবেন। তারপরে যদি আপনার আরও জমি থাকে তাহলে এখানে দুই নম্বর দিবেন। দুই নম্বর লিখে জেলার নাম, ব্লকের নাম, মৌজার নাম, জেল নাম্বার, খতিয়ান নাম্বার এবং সেই মৌজাতে যে পরিমাণ জমি রয়েছে সেই জমির পরিমাণটা এখানে উল্লেখ করে নেবেন। আপনার যদি আরও জমি থাকে তাও আপনি দিয়ে নিতে পারেন। দেওয়ান জমির পরিমাণ দেওয়া হয়ে গেলে এখানে মোট জমির পরিমাণ যেটা হবে সেটা আপনি এই ঘরে টোটাল যোগ করে আপনি লিখে নেবেন। তারপরে আপনাকে ব্যাংকের তথ্য দিতে হবে। তো ব্যাংকের তো আপনার ব্যাংক অ্যাকাউন্টে যে যে নাম রয়েছে সেই নামটা ইংরেজিতে বই আপনার ব্যাংকের বই দেখে দেখে লিখে নেবেন এবং অ্যাকাউন্ট নাম্বারটি বসিয়ে নেবেন। তারপরে আইএফসি কোড, তারপরে আপনার ব্যাংকের নামটি লিখে নিতে হবে। তারপরে আপনার ব্যাংকের যে ব্রাঞ্চ সেই ব্রাঞ্চের নামটি লিখে নিতে হবে। তো আপনার ব্যাংকের বই সব তথ্য পেয়ে যাবেন এবং আপনার অ্যাকাউন্টের ধরন কি সেটাও এখানে লিখে নেবেন, সেভিংস। তো এই ঘরে আপনি টিক দিয়ে নেবেন। তারপরে আপনার এই ঘরে টিক দিয়ে নিতে হবে। তারপরে নমিনি বা মনোনীত ব্যক্তির তথ্য, তো এখানে আপনার নমিনির নামটি ইনপুট করতে হবে এই ঘরে। তারপরে আপনার সঙ্গে যে সম্পর্ক হচ্ছে পিতা বা পুত্র বা স্বামী স্ত্রী, আপনার ক্ষেত্রে যেটি প্রযোজ্য হবে আপনি সেই সম্পর্কটা লিখে নেবেন। তারপর নমিনির পিতা বা স্বামীর নামটি এই ঘরে ইনপুট করতে হবে। তারপরে নমিনির জন্ম তারিখটা এই ঘরে দিয়ে নিতে হবে, প্রথমে দিন, তারপরে মাস, তারপরে জন্মসাল। নমিনির বয়স কত হচ্ছে সেই বয়সটি এই ঘরে হিসাব করে বসিয়ে নিতে হবে। তারপরে নমিনির অভিভাবকের নাম এই ঘরে আপনাকে ইনপুট করতে হবে। নমিনির বয়স যদি আঠারো বছরের নিচে হয় তাহলে অভিভাবকের নাম দেওয়ার প্রয়োজন রয়েছে, তাছাড়া দিতে হবে না। তাছাড়া এখানে কি বলছে দেখুন, আমি এত দ্বারা অঙ্গীকার করছি যে আমি অন্য কোনো জায়গায় কৃষক বন্ধু প্রকল্পে নথিভুক্ত করার জন্য আবেদন করিনি। উপরোক্ত কৃষি জমি, অর্থাৎ আপনি কৃষি জমিটি যে এখান থেকে পেয়েছিলেন বা যার কাছ থেকে পেয়েছিলেন তার নামটি এই ঘরে ইনপুট করতে হবে। এবার যদি উত্তরাধিকার সূত্রে, অর্থাৎ আপনি যদি আপনার পিতা মাতা বা ঠাকুরদার কাছ থেকে পেয়ে থাকেন তাহলে উত্তরাধিকার হবে। আপনি যদি কিনে নেন তাহলে ক্রয় সূত্রে, তো যেটি আপনার ক্ষেত্রে প্রযোজ্য হবে সেটি এই ঘরে আপনি উল্লেখ করে নেবেন। সেই ব্যক্তির কেবি আইডি অর্থাৎ কৃষক বন্ধু আইডি থাকে তাহলে এই ঘরে বসিয়ে দেবেন, যদি না জানা থাকে বসানোর প্রয়োজন নেই। তারপরে ভোটার কার্ড নাম্বারটি দিতে হবে, তারপরে আধার কার্ড নাম্বার সেই ব্যক্তির দিতে হবে। দেওয়ার পরে এখানে যে ডেটে আপনি ফর্মটি ফিল আপ করেছেন সেই ডেটটি এই ঘরে ইনপুট করে নেবেন এবং আপনি একটি এই ঘরে সিগনেচার বা টিপছাপ দিয়ে নেবেন। এখানে দেখুন প্রাপ্তি স্বীকার বলে লেখা রয়েছে, তো এই অংশটি আপনাকে আধিকারিকরা আপনি যখন ফর্মটি জমা করবেন তখন অংশটি আপনাকে রিসিভ কপি হিসেবে দিয়ে দেবে। তো এখানে আপনার নামটি লিখে নেবেন এবং এই ঘরে আপনি একটা সিগনেচার করে দেবেন এবং এখানে এই ঘরে তারিখটি বসিয়ে নেবেন। তবে দ্বিতীয় পাশে আপনাকে স্বঘোষণাপত্র দিতে হবে। তো এখানে আপনার নামটি লিখে নিতে নেবেন, তারপরে আপনার পিতা বা স্বামী যেটা আপনার ক্ষেত্রে প্রযোজ্য সেটা লিখে নেবেন। তারপরে আপনার গ্রামের নাম দেবেন, গ্রাম পঞ্চায়েতের নাম দেবেন, ব্লকের নাম দেবেন, থানার নাম দেবেন, জেলার নাম দেবেন। তারপরে আবারও আপনাকে একবার আপনার জমির তথ্য দিতে হবে। তো এই ঘরে আপনি ক্রমিক নাম্বার লিখে ব্লক, মৌজা, জেল নাম্বার, খতিয়ান নাম্বার, দাগ নম্বর এবং মোট যে জমির পরিমাণ রয়েছে সেটি এক করে এই ঘরে লিখে নিতে হবে। এগুলি লেখা হয়ে গেলে আমি এত দ্বারা উল্লিখিত তথ্য অনুযায়ী কৃষক বন্ধু প্রকল্পের সহায়তা পাওয়ার জন্য আবেদন করছি যে লেখা রয়েছে তার নিচে দেখুন আপনার আমার উল্লেখিত দাবির সমর্থন নিম্নলিখিত নথি, অর্থাৎ যেটি আপনার ক্ষেত্রে প্রযোজ্য হবে আপনি সেটিতে টিক দিবেন এবং যেটাতে লেখার প্রয়োজন নামটাই লিখে নেবেন। তারপরে এখানে আপনাকে একটা ঘোষণা দিতে হবে। তো এই ঘোষণাপত্রটি কী লেখা রয়েছে আপনি একবার পড়ে নেবেন। তারপরে এখানে আপনি সিগনেচার করে দেবেন, এই জায়গায় স্থানটি উল্লেখ করবেন এবং সেই তারিখটি দিয়ে নেবেন এবং আপনার একটি চালু মোবাইল নাম্বার দিয়ে নেবেন। তারপরে অ্যানেক্সার টু বি চেকলিস্ট, তো এইখানে আপনার কি কিছু লেখার প্রয়োজন নেই। আপনি কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত হওয়ার জন্য আবেদন করছেন, তাই এই জায়গায় একটা টিকমার্ক দিয়ে নেবেন। টিকমার্ক দেওয়া হয়ে গেলে নিচের দিকে এই যে আপনি আবেদনপত্রের সঙ্গে যেসব নথিগুলি দুয়ারে সরকার ক্যাম্পে জমা দিচ্ছেন সেই নথিগুলো হচ্ছে আপনি এই অ্যাপ্লিকেশন ফর্মের সঙ্গে ভোটার কার্ড দিচ্ছেন, আধার কার্ড দিচ্ছেন, ব্যাংক পাসবুকের প্রথম পাতা অর্থাৎ যে পাতায় আপনার নাম, অ্যাকাউন্ট নাম্বার ইত্যাদি লেখা রয়েছে সেই পাতাটি জেরক্স কপি জমা দিচ্ছেন, ব্যাংক অ্যাকাউন্টের সাথে যে মোবাইল নাম্বার যুক্ত রয়েছে সেই মোবাইল নাম্বারটি, চাষযোগ্য জমি নথি হিসেবে সাম্প্রতিক পর্চা দিচ্ছেন অথবা বর্গ নিবন্ধন নথি অথবা পাট্টা, অর্থাৎ আপনার ক্ষেত্রে যেটি প্রযোজ্য হবে আপনি সেটিতে টিকমার্ক দিয়ে নেবেন। তারপর নিজের নামে জমি না থাকলে স্বঘোষণাপত্র আপনাকে দিতে হবে, আর পঞ্চায়েত প্রধানের দেওয়া ওয়ারিশ সার্টিফিকেট দিতে হবে। এই জায়গায় আপনাদের কিছু লেখার প্রয়োজন নেই বা কোনো কিছুতে টিকমার্ক দেওয়ার প্রয়োজন নেই। তারপরে নিচের দিকে এসে এই জায়গায় আপনাকে একটা সিগনেচার করে নিতে হবে। এই জায়গায় সিগনেচার করে নেবেন এবং এখানে ডেটটি বসাবেন এবং ক্যাম্প লোকেশনটি এই জায়গায় উল্লেখ করে দেবেন। তাহলে আপনার ফর্ম ফিল আপ কমপ্লিট হয়ে গেল। তো এই এবং এর সঙ্গে যেসব ডকুমেন্ট দিতে হবে সেগুলো দেখলেন। উপরে রয়েছে এই যে ভোটার কার্ড, আধার কার্ড, ব্যাংকের পাসবুক, ব্যাংকের অ্যাকাউন্টের জেরক্স এবং আপনার রেকর্ড বা পর্চার জেরক্স কপি সঙ্গে দিয়ে আপনি দুয়ারে সরকার ক্যাম্পে ফর্মটি সাবমিট করে দিতে পারবেন।
আশা করি সমস্ত বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে রাখবেন এবং সকলের সুবিধার্থে ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ।